আমাদের আজকের যে এই বিক্ষোভ সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশ করার পিছনে একটা উদ্দেশ্য, আমাদের যে বিগত সময়ে যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটে গেছে আমাদের বিশ্ববিদ্যালয়ে, এই এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের নিজেদের ব্যাপক ব্যর্থতা থাকা সত্ত্বেও প্রতিনিয়ত নানা ধরনের ঘটনা করছে, প্রতিনিয়ত নানা ধরনের কাহিনী করছে, নতুন নানা ধরনের নাটক করছে, এই বিষয়টাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। আমরা আজকে সমবেত হয়েছি আমাদের যে এই ঘটনার পরিপূর্ণ সুষ্ঠু তদন্ত করতে, এই ঘটনায় জড়িত সকল সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানাতে, পাশাপাশি আমরা এটাও নিশ্চিত করতে দাবি সমবেত হয়েছি। আমরা চাই এই ঘটনায়, এই ন্যাক্কারজনক ঘটনায় যেসব শিক্ষার্থী আহত হয়েছে তার সঠিক তথ্য প্রকাশ করা হোক এবং দেশবাসী সবার সামনে তাদের ব্যর্থতা ব্যর্থতা তুলে ধরা হোক। এই এই যে ন্যাক্কারজনক ঘটনা, এই ঘটনা করার পিছনে একমাত্র দায়ী এই প্রশাসনের চরম ব্যর্থতা। আমরা চাই এই প্রশাসন এই প্রশাসন তাদের এই ব্যর্থতার দাবি এই পুরো দেশের সামনে তুলে ধরুক।
আসলে আমাদের এই যে বড় সংঘর্ষের ঘটনার পরে আমাদের যে বিপুল সংখ্যক শিক্ষার্থী আহত হয়েছে, তারপরে এখনো ভয়টা কাটেনি, কারণ স্থানীয়রা বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভীতিকর অবস্থা তৈরি হয়েছে। মামলা হওয়ার পরে দেখা যাচ্ছে যে বিভিন্ন মহল থেকে আরো যারা লাইভ প্রচার করছে, যারা ঘটনাস্থলে ছিল তাদেরকে ছবি মার্কিং করে ইনবক্সে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে এবং আমাদের বিপুল সংখ্যক সহপাঠী যেহেতু এখনো হসপিটালে ভর্তি, অনেকে আহত, তো এরকম একটা অবস্থা আসলে ক্লাস আমাদের নাই। আমাদের বন্ধুর অলরেডি খুলি খুলে মাথার হসপিটালে বেডে শুয়ে আছে, তো সেই পরিস্থিতিতে তাদেরকে হসপিটালে রেখে আমরা ক্লাস করবো বা শ্রেণী কার্যক্রম চালিয়ে যাব, ওই ধরনের মানসিক পরিস্থিতি আমরা নয়, যেই কারণে হচ্ছে শিক্ষার্থীরা উপস্থিত হচ্ছে না। আর এখনো ক্যাম্পাসের বাইরে যারা থাকে তাদের যে আতঙ্কিত দিন সেগুলো কাটছে না এবং পুরোপুরি নিরাপত্তা বিধান এখনো হয়নি। আমরা ক্ষুব্ধ হচ্ছে, দেখতে পাচ্ছি যে মামলা হয়েছে সেই মামলায় আসামিদেরকে ধরা হচ্ছে না। মামলার যে যাকে নিয়ে সূত্রপাত, যে দারোয়ান, সেই দারোয়ানকে অভিযুক্ত তালিকায় বাধ্য হয়েছে। মাত্র আটানব্বই জনের অজ্ঞাত মামলা হয়েছে, যে আমরা মনে করি না এইভাবে অজ্ঞাত মামলা দিয়ে সন্ত্রাসীদের ধরা যাবে। আমি মনে করি যে সেখানে আরো অধিকাংশ সন্ত্রাসীকে আইডেন্টিফাই করা যেত, যেহেতু ছবি ভিডিও আছে, কিন্তু সেই কাজগুলো করে নাই। তো আমরা যেহেতু মামলার দৃশ্যমান অগ্রগতি দেখছি না, মাত্র আটজন গ্রেফতার এত বড় সংঘর্ষের পরে, তো সেই জন্য আসলে আমরা ক্ষুব্ধ এবং প্রশাসনের পক্ষ থেকেও তাদের যে কার্যক্রম সেটার প্রতি আমাদের সমর্থন নেই।